হুজুর আসসালামু আলাইকুম, তাহিরি দেওয়ানবাগির দরবারে কেন? এবারে দেওয়ানবাগির দরবারে যাইব, হেতে নিজে একটা বন্ড গেছে আর বন্ডের কাছে, কথা কন ঠিক কিনা? চরমোনাইর পীর সাহেব হুজুর সারা বছর এই ভণ্ড দেওয়ানবাগিদের বিরুদ্ধে আন্দোলন কইরা আইছে, কথা কন ঠিক কিনা? যেই দেওয়ানবাগি খায় ফাতেমার লগে নাকি হের বিয়ে হইছে, নাউজুবিল্লাহ কইতেন না? ওরা কাফের। আবার কয় তার আকীদা হইল আমার নবী নাকি বাথরুমে বইরা আছি, হ্যাঁ গিয়া নাকি উদ্ধার করছে। গোলাম আহমদ কাদিয়ানিও তো এই কথা কইত। মুসলমান ইমানদারেরা যারা ভণ্ড যায় ভণ্ডের কাছে, ভণ্ডরা এমন মানুষ কুত্তার লেজ সোজা হবে, ভণ্ডদের আকীদা সোজা হবে না। আর একটা ভণ্ড আছে, আর একটা ভণ্ড হইল মজিবুল বশর। ওয়ালাইকুম আসসালাম, সালাম দিছে, ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহ। হুজুর মজিবুল বশর মাইজভান্ডারী মারা গেছে, তোমারা তো গেছে গেছে, আল্লাহর জিম্মায় গেছে। আল্লাহর জিম্মায় মানে কেমনে গেছে আমি কই, এটা তেল মজাইব আল্লাহ। সে অসংখ্য আলেমদের বিরুদ্ধে মামলা করেছে, আল্লামা সাইদের বিরুদ্ধেও সে প্রথম সাক্ষী, কথা কটে কিনা? আল্লামা মামুনুল হক সাহেব সহ, জুনায়েদ হাবিবি সহ, খালিদ সাইফুল আইয়ুবী হুজুর সহ এই দেশের অসংখ্য আলেমদের বিরুদ্ধে যারা যারা আলেমদের অবস্থান নিয়েছে আলেমদের বিরুদ্ধে, ওদেরকে শেষ পর্যন্ত আল্লাহ জাতির সামনে ল্যাংটা করাইয়া দিয়েছে। কথা কন ঠিক?
নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম। আলেম ওলামার শত্রুরা। নারায়ে তাকবীর।
এই মজিবুল বশর মাইজ ভান্ডার, মাইজ ভান্ডার বুঝছেন নি? মুরিদানে যত গরু টিহা পয়সা ছাগল টাগল আছে তার এই মাইজদের পেটও ঢুকাইছে, এটা মাইজ ভান্ডার। চট্টগ্রামে কত আলেমদের মাহফিল বন্ধ করেছে আপনারা জানেননি? 2022 সালে আমার মাহফিলও 44 ধারা জারি করে বন্ধ করে দিয়েছে বন্ধগুলা। যারা কয় গান বাজনা না করলে নাকি বিয়া হালাল হয় না, তো ওর আব্বার বিয়েতে যাচাই করে দেখেন গান বাজনা বাজাইছিল, যদি না বাজাই থাকে ওইটাও যাওগা। এই যে আল্লামা অলিপুরি হুজুর হাফিজাহুল্লাহ কত বাহাস করছে রেজবিদের সাথে। রেজবিরা কয় যার বিয়াতে ডুল তবলা হইছে না, ওর ঘরে যা বাচ্চা হইছে যা রোজ হইছে। তো হুজুর ও খবর লাগাইছে, একটা কাজ কর, খবর লইয়া দেখ হের আব্বার বিয়া ডুল বাজাইছে নি, তো খবর লইয়া দেখ বাজাইছে না, অলিপুর হুজুরে ফতুয়া দিছে, এইটাও যাওগা। ও মুসলমান ইমানদাররা ভালো করে কান লাগান, এই ভণ্ড বেদাতীরা সব সময় কওমি জামাত উলামায়ে কেরামদের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছিল, কথা কয় না। আলেমরা যদি আলেমদের পক্ষে থাকতো বাকি নাস্তিক গুলা এমনিতেই সোজা হইয়া যাইত গা। কথা কন ঠিক কিনা? মাডয়া কইতো ওই যে আমাদের তাহির হিসাব, মাডয়া কি কয়, আমরা তো আরো বড় বড় কথা কই, আমগরো তো পুলিশ খুঁজে না, তো এখন পুলিশের ডরে ফলাসকা, এ কথা কয় না।
মুসলমান ইমানদাররা, আমরাও তো তার পক্ষে কথা বলতাম। আল্লামা সাইদির জেলে নেওয়ার পরে, খালিদ সাইফুল আইয়ুবী হুজুরকে জেলে নেওয়ার পরে, জুনায়েদ হাবিবি হুজুরকে জেলে নেওয়ার পরে, অমুসলমান খুরশেদ আলম কাসিম হুজুরকে জেলে নেওয়ার পরে, মুফতি জসিমউদ্দিন রহমানী হুজুরকে জেলে নেওয়ার পরে, মাহমুদুল হাসান গুরুনবী হুজুরকে জেলে নেওয়ার পরে, মুফতি আমির হামজাকে জেলে নেওয়ার পরে, ওরা যদি প্রতিবাদ করতো তাহলে তোরা জেলে যাওয়ার কারণে, পুলিশের মামলা খাওয়ার কারণে আমরাও তো তোদের পক্ষে প্রতিবাদ করতাম। ওই আলেমরা জেলখানায় গিয়েছে আর তোরা তালি বাজায়া বাজায়া স্বৈরাচারীদের গোলামি করেছিলি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ, বেড়া গরম, ঠিক আছে, এমন বেড়াইতে ওর দরকার। আমিন কন। এই যুবকগুলি দেখছেননি, যতগুলো যুবক আছে এখানে, এরাই আমাদের জন্য, এই দেশের জন্য, এই জমিনের জন্য, আগামী প্রজন্মের জন্য, আমাদের জন্য, ইসলামের জন্য ভবিষ্যৎ। কথা কন ঠিক না?